আজকে আপনাদের এমন এক অবিশ্বাস্য গল্প শোনাবো, যেটা শুনে হয়তো আপনি নিজের কানকেও বিশ্বাস করবেন না। কল্পনা করুন, এমন একটি দেশ যেখানে একসময় মানুষ ভোরে উঠে ধান খেতে যেত, সাগরে জাল ফেলতে যেত, মাছ ধরতে যেত, চাষাবাদের ধুলো মেখে বাড়ি ফিরত। সেই দেশের মানুষই আজ এমন এক প্রযুক্তি বানাচ্ছে যেটা ছাড়া আপনার ফোন, ল্যাপটপ, গাড়ি, এমনকি আধুনিক যুদ্ধ বিমানও চলবে না। যারা একসময় মাছের বাজারে দরদাম করত, তারাই এখন বিশ্বে বিক্রি করছে সবচেয়ে উন্নত মানের Microchip. আর সে দেশটির নাম হচ্ছে তাইওয়ান। একটা দেশ কিভাবে কৃষি আর মাছ ধরা থেকে উঠে এসে বিশ্ব প্রযুক্তির মুকুট পরে নিল, সেটাই জানবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক।
The reason why we depend on TSMC is because they're the world's best.
But smartphones are definitely a little smarter, but they actually are harder to use.
Approach has served us very, very well. This is what has allowed us to scale up.
比较坏的决定也没有做多少。
TSMC.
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 TSMC's.
1950-এর দশকে তাইওয়ান ছিল একেবারেই গ্রামীণ ও কৃষি নির্ভর। তাদের প্রধান রপ্তানি ছিল ধান, আনারস, কলা, চা আর সামুদ্রিক মাছ। তখনকার সরকার কৃষিকে বাঁচাতে ল্যান্ড রিফর্ম চালু করেছিল, যাতে বড় বড় জমিদারদের জমি ছোট কৃষকদের হাতে আসে। অর্থনীতি তখন এতটাই কৃষির উপর নির্ভরশীল ছিল, বৃষ্টি না হলে গোটা একটা দেশের অবস্থা খারাপ হয়ে যেত। শিল্প বলতে হাতে গোনা কয়েকটা কাপড়ের কারখানা, ফার্নিচার বানানোর ওয়ার্কশপ আর মাছ প্রক্রিয়াকরণ ইউনিট এগুলোই ছিল। তাইওয়ানের নেতারা তখনই বুঝে ফেললেন, কৃষি দিয়ে তারা হয়তো বাঁচবে, কিন্তু বিশ্ব নেতৃত্ব পেতে হলে চাই শিল্প আর প্রযুক্তি। তাই তারা শুরু করলেন একটি তিন ধাপের পরিকল্পনা: শিক্ষায় বিপ্লব আনা, শিল্পায়ন ও রপ্তানি বৃদ্ধি, উচ্চ প্রযুক্তিতে বিনিয়োগ। 1960-এর দশকে তাইওয়ান সরকার বিনামূল্যে প্রাথমিক শিক্ষা চালু করে, যেটি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে আলাদা আলাদা গুরুত্ব দিত। বিশ্ববিদ্যালয়গুলোতে ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রনিক্স, কম্পিউটার সায়েন্সের বিভাগ খোলা হয়। তারা বিদেশে পড়তে যাওয়া শিক্ষার্থীদের বিশেষ স্কলারশিপ দিত, কিন্তু তাদের শর্ত ছিল পড়াশোনা শেষ করে দেশে ফিরে আসতে হবে। ফলে হাজার হাজার তরুণ যুক্তরাষ্ট্র ও জাপানের মতো দেশ থেকে প্রযুক্তি শিখে দেশে ফিরে আসতো। তখনকার বিশ্বে এশিয়ান টাইগার্স নামে কয়েকটা দেশ উঠে আসছিল, যেমন হংকং, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া আর তাইওয়ানের মতো দেশ। তারা সবসময় কম খরচে মানসম্মত পণ্য বানিয়ে রপ্তানি করত। তাইওয়ান প্রথমে ইলেকট্রনিক্স, খেলনা, ছোট যন্ত্রপাতি, রেডিও বানাতে শুরু করে। ধীরে ধীরে তারা আইবিএম, ফিলিপসের মতো বড় বড় কোম্পানিগুলোকে তাইওয়ানে কারখানা খুলতে রাজি করালো। এর ফলে কাজ শিখলো হাজার হাজার শ্রমিক ও ইঞ্জিনিয়ার। 1980-এর দশকে বিশ্বে কম্পিউটার ও ইলেকট্রনিক্সের চাহিদা বাড়তে থাকে। তখন তাইওয়ানের সরকার একটি দুঃসাহসী সিদ্ধান্ত নিল, তারা সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে প্রবেশ করবে। 1987 সালে মরিস চেঞ্জ নামের একজন দূরদর্শী উদ্যোক্তা প্রতিষ্ঠা করলেন TSMC, অর্থাৎ Taiwan semiconductor manufacturing company. TSMC একটা অভিনব ব্যবসায়িক মডেল চালু করলো। তারা নিজেরা চিপ ডিজাইন করবে না, বরং অন্য যে কোনো কোম্পানির ডিজাইন করা চিপ তৈরি করবে। পরবর্তীতে অ্যাপেল, এনভিডিয়া, AMD, Qualcomm সবাই তাইওয়ানের কাছে চিপ বানাতে শুরু করলো।
আজকের দিনে বিশ্বে প্রায় 90% উন্নত মানের প্রসেসর চিপ আসে তাইওয়ান থেকে। সবচেয়ে আধুনিক চিপ, যেগুলো 3 ন্যানোমিটার পর্যন্ত ক্ষুদ্র, সেগুলো বানানোর ক্ষমতা কেবলমাত্র TSMC এর কাছেই আছে। আপনার আইফোন, আপনার পিসি, আপনার গাড়ি সবই কোনো না কোনোভাবে তাইওয়ানের চিপ ব্যবহার করে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক প্রযুক্তি পর্যন্ত তাইওয়ানের উপর নির্ভরশীল। তাইওয়ানের ইঞ্জিনিয়াররা শুধু প্রযুক্তিতেই নয়, কাজের মান, নিখুঁততার জন্য বিশ্ববিখ্যাত। সেখানে কারখানাগুলো 24 ঘন্টায় চালু থাকে, আর প্রতিটি চিপ প্রায় ধুলোর চেয়েও পরিষ্কার পরিবেশে তৈরি হয়, কারণ একটা ভুল মানে কোটি কোটি ডলারের ক্ষতি। তাই তাদের ক্ষমতা পৃথিবীর অন্য কোনো দেশের সাথে তুলনাহীন। আজ তাইওয়ান শুধু প্রযুক্তিতে নয়, ভূরাজনীতিতেও বিশাল ভূমিকা রাখে। কারণ যদি তাইওয়ানের চিপ সরবরাহ বন্ধ হয়ে যায়, তাহলে বিশ্ব অর্থনীতি থমকে যাবে। এই কারণে যুক্তরাষ্ট্র, চীন, ইউরোপ সবাই তাইওয়ানের দিকে কৌশলগত নজর রাখে। যারা একসময় ধান কাটতো আর সাগরে মাছ ধরতো, তারা আজ এমন এক প্রযুক্তি তৈরি করেছে যেটি দিয়ে এখন গোটা পৃথিবী চলছে। তাইওয়ানের এই গল্প প্রমাণ করে, দৃষ্টি, পরিকল্পনা আর শিক্ষায় বিনিয়োগ, এগুলো থাকলে একটি ছোট কৃষি নির্ভর দেশও হয়ে উঠতে পারে বিশ্ব প্রযুক্তির হৃৎপিণ্ড। তাই পরের বার যখন আপনি ফোনে গেম খেলবেন বা ল্যাপটপে কাজ করবেন, মনে রাখবেন হয়তো আপনার সে ফোনের চিপটা এসেছে কোনো এক সময় জেলে আর কৃষকদের দেশ থেকে। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।